আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ আগস্টের পর কারো কাছে হিরো এবং কারো কাছে তিনি বিতর্কিত। বিশেষ করে আওয়ামী লীগের লোকজন মনে করে যে জেনারেল ওয়াকারুজ্জামান কারণে তাদের সরকারের পতন হয়েছে। এখন জেনারেল ওয়াকারুজ্জামান আজকে রোববার আন্তর্জাতিক বৌদ্ধবিহারের একটি অনুষ্ঠানে তিনি সম্প্রীতির ডাক দিয়েছেন। তো বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবন নামে একটি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে এবং সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সেনাপ্রধান। এবং সেনাপ্রধান বলেন যে বাংলাদেশে হাজার বছর ধরে বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের যে সম্প্রীতি গড়ে উঠেছে, এই ঐতিহ্য আগামীতে অটুট রাখতে হবে এবং আমরা সবাই মিলে একসাথে সুন্দরভাবে যাতে বাস করতে পারি সেই ব্যবস্থা করতে হবে এবং আমরা সবাই একসাথে বাস করতে চাই। এবং এই অনুষ্ঠানে তিনি বলেন যে এই অনুষ্ঠান শুধু ভিত্তি প্রস্তরের অনুষ্ঠান নয়, এটা সম্প্রীতি প্রতিস্থাপনের অনুষ্ঠান এবং এটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃত রূপ, সকল ধর্ম বর্ণ মানুষের একত্রে বসবাস সম্প্রীতির সাথে। এখন এই যে সম্প্রীতি ভবন নির্মাণ করা হচ্ছে, এইটার খরচ হবে প্রায় সাড়ে সাত কোটি টাকা এবং তিনি ঘোষণা দিয়েছেন এই ব্যয়ভার গ্রহণ করবে সেনাবাহিনী এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেখানে অংশ নেন এবং এই যে সম্প্রীতির যে উদ্যোগ সেটাকে স্বাগত জানান সকল ধর্মের মানুষেরা। এখন আমরা জানি পাঁচ আগস্টের পর সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ নতুনভাবে উপস্থাপিত হয়েছে বাংলাদেশে এবং সরকারও তার একটা ব্যাখ্যা দিয়েছে। তারা বলছে যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত কোনো সরকারই ছিল না বেসিক্যালি, এবং এই সুযোগে কিছু অঘটন ঘটনা ঘটেছে এবং সরকার এখন দাবি করেছে যে পরিস্থিতি এখন খুবই স্বাভাবিক এবং হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই এখন শান্তিপূর্ণভাবে বসবাস করছে। যাই হোক, আসলে যুগ যুগ ধরে এই দেশে সকল ধর্মের মানুষ সম্প্রীতির সাথে বসবাস করছে, এটা সত্য এবং এই ধারা যাতে অব্যাহত থাকে এবং সরকারের উচিত যে কোনো ধরনের সাম্প্রতিক সম্প্রীতি বিনষ্টকারী কেউ যদি উদ্যোগ নেয়, কেউ যদি এটার চেষ্টা করে, তা শক্ত হাতে প্রতিহত করা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।